ইবাদতের আসল প্রাণ ইখলাস নিয়ে হৃদয় ছোঁয়া এই বয়ান আপনার ইবাদতকে করে তুলবে আরও সুন্দর, আরও নিখুঁত, আরও পরিশুদ্ধ। বইটি আপনার অন্তরে জাগিয়ে তুলবে কিয়ামুল লাইলের ভালোবাসা, হৃদয় জুড়ে ছড়িয়ে দেবে রাতের নির্জন প্রহরে রবের সঙ্গে একান্ত আলাপনের মধুর তামান্না। মুসলিম উম্মার ভবিষ্যৎ নিয়ে আপনার ভুল ধারণাগুলোকে ভেঙে গড়ে তুলবে আশা ও প্রত্যাশার মহাপ্রাচীর। এই বইটি আপনাকে দুনিয়া ও আখিরাত সম্পর্কে বিশুদ্ধ এক দৃষ্টিভঙ্গি দান করবে।
الظلام وكوكب
মানুষের অনুভূতির সঠিক মূল্যায়ন ও সুন্দর সামাজিক সম্পর্কের নীতিমালা নিয়ে আরবের খ্যাতিমান আলিম শাইখ সালিহ আল মুনাজ্জিদ সুন্নার আলোকে রচনা করেছেন এই অনবদ্য পুস্তিকাটি।
السعد بان
বইটি একজন তালিবে এলমের জীবন গড়ার অমূল্য নির্দেশনা। কিভাবে সে অধ্যয়ন করবে, কিভাবে মুখস্থ করবে, কিভাবে সময়কে কাজে লাগাবে, কিভাবে মনোযোগ ধরে রাখবে ইত্যাদির মতো মূল্যবান সব বিষয়ে এ যেন এক বাস্তবধর্মী গাইডলাইন।
كرا والله زينه بأب.